হ্যালো বন্ধুরা, welcome to our channel Poro O Sekho. আমরা WBP এবং কলকাতা পুলিশের বিগত আঠেরো বছরের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছিলাম। আজকে তার পাঁচ নম্বর পার্ট আলোচনা করব। এর আগের পার্টের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে রেখো। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক।
দেখো, আজকে আমরা পাঁচ নম্বর পার্ট আলোচনা করব। আমরা WBP এসআই যে প্রিলি পরীক্ষা হয়েছিল, প্রিলিমিনারি পরীক্ষা দু হাজার একুশে, সেই প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা শুরু করছি। ভারতবর্ষের কোন রাজ্যে সর্বপ্রথম কফি চাষের প্রচলন হয়? সেটা হচ্ছে কর্ণাটক। ভারতবর্ষের দীর্ঘতম জাতীয় শহর কোনটি? মিজোরাম। ভারতবর্ষের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? সেটা হচ্ছে এনএইচ ফর্টি ফোর। তারপর দেখো, নিচের কোন ব্রাউজারটির মাধ্যমে ডার্ক ওয়েব অ্যাক্সেস করা হয়? সেটা হচ্ছে টর। মুড়ির হিন্দ লোকো ফ্যাক্টরি কোন নদীর তীরে অবস্থিত? সুবর্ণরেখা। প্রথম পদ্মবিভূষণ পুরস্কারে ভূষিত হয়েছিলেন কে বা প্রাপক কে? সেটা হচ্ছে সত্যেন্দ্রনাথ বোস। তেহারি বাঁধটি কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী। ফোর এইটটি ফোর, নিম্নোক্ত কোনটিকে মিশ্র গ্রন্থি বলা হয়? মিশ্র গ্রন্থি আমরা কিন্তু অনেকবার পড়েছি, অগ্নাশয়কে বলা হয়। পম্পাস তৃণভূমি কোন মহাদেশে দেখতে পাওয়া যায়? দক্ষিণ আমেরিকাতে। ভারতে সঞ্চিত কয়লার এইটি পার্সেন্ট কোথায় সঞ্চিত আছে? দামোদর অববাহিকায়। তারপর দেখো, কলকাতাকে আলীনগর নামকরণ কে করেছিলেন? সিরাজ উদ দৌলা। নিম্নোক্ত মধ্যে পৃথিবীর প্রাচীনতম রাজধানী শহর কোনটি? সেটা হচ্ছে দামাস্কাস। আচ্ছা, তোমরা যে এতগুলো পার্ট পড়ছো, এতগুলো পার্ট দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে প্রশ্নগুলো কিন্তু অনেকগুলো রিপিট আছে। তাই তোমরা বুঝতেই পারছো যে এই বছরের জন্য তোমাদের প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট। সেই প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলোই কিন্তু আমি তোমাদের আলোচনা করছি। তাই ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবে, যাতে তোমাদের সম্পূর্ণ আঠেরো বছরের সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর তোমরা একসাথে পেয়ে যাও। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে রাখবে। তারপরেরটা দেখো, ইন্দুরা টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান সম্মেলনটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? রাশিয়াতে। বিধান পরিষদের সদস্যর মেয়াদকাল কত? ছ বছর। সেলসিয়াস স্কেলে থার্মোমিটার কোন তাপমাত্রাকে অ্যাবসলিউট জিরো তাপমাত্রা বলা হয়? সেটা হচ্ছে minus two seventy three point one five degree সেলসিয়াসকে। ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র। চার ঘটিকায় বৃষ্টি নিম্নলিখিত কোন স্থানে দেখতে পাওয়া যায়? আমাজন ও কঙ্গো অববাহিকায়। হায়দ্রাবাদ জাতীয় পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রটির নাম কার নামে নামাঙ্কিত? সর্দার বল্লভভাই প্যাটেল।
কোন গভর্নর জেনারেলের আমলে ব্রিটিশ শাসিত ভারতবর্ষের প্রতিটি থানা সাব ইন্সপেক্টর সাব ইন্সপেক্টরের অধীনে পরিচালিত হওয়া শুরু হয়? সেটা হচ্ছে কর্নওয়ালিস। ফোর নাইনটি সিক্স দেখো, ভারতবর্ষের কোন যে কোনো রাজ্যের সর্বোচ্চ আইন বিষয়ক কর্মকর্তাকে? Advocate general. সম্প্রতি কোনো ভারতীয় অভিনেতা কোন ভারতীয় অভিনেতা আন্তর্জাতিক ইকোনমিক ফোরামে ক্রিস্টাল অ্যাওয়ার্ড লাভ করেছিল? দীপিকা পাডুকোন। অ্যামিবার দেহের কোষ বিভাজনের নাম কি? অ্যামাইটোসিস। বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন লিপিতে লেখা হয়েছিল? পালি লিপিতে। নিম্নলিখিত কোন ব্যক্তি ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা জগৎ শেঠ নামাঙ্কিত হয়েছিল? ফটিক চাঁদ। সাম্প্রতিক অতীতে ভারতবর্ষের কোন রাজ্যে তিনশো বছরের প্রাচীন সতী প্রস্তর পাওয়া গেছে? সেটা হচ্ছে তামিলনাড়ু। এটা তোমাদের পার্ট ফাইভ ভিডিও, এর আগের পার্টগুলোর লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সেই পার্টগুলো কিন্তু তোমরা খুব ভালো করে পড়ে যাবে পরীক্ষা দিতে যাওয়ার আগে। তারপরেরটা দেখো, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের প্রথম গ্রিন হাইড্রোজেন প্ল্যান্টটি কোথায় স্থাপিত হয়? মথুরা তৈল শোধনাগার। নিম্নোক্ত কোনটি দীর্ঘতম নদী? দেখো এখানে অপশনসগুলো আছে হচ্ছে ব্রহ্মপুত্র, গঙ্গা, কাবেরী আর সিন্ধু। তার মধ্যে দীর্ঘতম হচ্ছে সিন্ধু। পদ্মশ্রী পুরস্কার জয়ী মৌমা দাস কোন খেলার সাথে যুক্ত? টেবিল টেনিসের সাথে। কল্যাণকর রাষ্ট্রের ধারণাটি ভারত ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে অন্তর্ভুক্ত করা হয়েছে? রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতি। তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? কৃষ্ণা নদী। কোন ভারতীয় মহিলা সর্বপ্রথম অলিম্পিক গেমসে দুটি পদক জয় করেছিলেন? পিভি সিন্ধু। তারপরেরটা দেখো, নিম্নোক্ত কোনটি ভারতের একটি শুল্কমুক্ত বন্দর? মুম্বাই। দুটি অঙ্কের কতগুলি মৌলিক সংখ্যা আছে? দুটি। ধূমকেতু কার ছদ্মনাম? কাজী নজরুল ইসলামের। আচ্ছা, তোমাদের বাংলা বিষয়ক বিভিন্ন জিকে, যেমন কোনটা কার ছদ্মনাম, কে কোন ছদ্মনামে লিখতেন, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তোমাদের ওপর ডিটেলড ভিডিও একটা খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে পোস্ট করা হবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অল করে রেখো। যেই যেগুলো পোস্ট হবে সেগুলো কিন্তু তোমাদের অন্যান্য পরীক্ষার জন্য, যে অন্যান্য কম্পিটিটিভ এক্সামগুলো হয় গভর্নমেন্টের তরফ থেকে, সেই পরীক্ষার জন্য কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তারপরেরটা দেখো, দু হাজার কুড়ি সালে রসায়ন শাস্ত্রে কে বিজ্ঞান ক্ষেত্রে দেশের সম্মান ভাটনগর পুরস্কার লাভ করেছিল? প্রফেসর জ্যোতির্ময়ী দাস।
নিম্নোক্ত কোনটি ব্যাকটেরিয়াজনিত অসুখ নয়? ইনফ্লুয়েঞ্জা। কোন রাজ্যে সাম্প্রতিক সময় একটি নির্দিষ্ট দিনকে দেশনায়ক দিবস রূপে ঘোষণা করা হয়েছে? পশ্চিমবঙ্গকে। মানব শরীরের কোন অংশে রক্ত জমাট বেঁধে যায় না? সেটা হচ্ছে মস্তিষ্ক। সাম্প্রতিক বিশ্বে এক নম্বর খেলোয়াড় দীপিকা কুমারী কোন খেলার সাথে যুক্ত? সেটা হচ্ছে তীরন্দাজি। তারপরেরটা দেখো, ব্যারোমিটারের পারদস্তম্ভ দ্রুত হ্রাস হয় তবে তার নিম্নলিখিত কোনটিকে অনুমান করা হয়? তাহলে ঝড়ের সম্ভাবনা হয়। নিম্নোক্ত কোনটি বামন গ্রহ নয়? নেপচুন। সানরাইজ ইন্ডাস্ট্রি বলতে নিম্নলিখিত কোন শিল্পকে বোঝায়? পেট্রোকেমিক্যাল শিল্প। টর কিসের ইউনিট? টর হচ্ছে চাপের ইউনিট। কার জীবনীর নাম রোম্যান্সিং উইথ লাইফ? দেব আনন্দ। মুদ্রা রাক্ষস নাটকটির রচয়িতাকে? বিশাখা দত্ত। তারপরেটা দেখো, ডুপ্লিকেট অ্যাপ্লিকেশন ব্যবহার করে ব্যবহারকারীর পাসওয়ার্ড নির্ণয় করাকে কি বলে? স্ট্যাকিং। কোন সালে পশ্চিমবঙ্গের সুন্দরবনকে একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল? উনিশশো তিরাশি সাল সরি উনিশশো সাতাশি সালে। সাম্প্রতিককালে ফোনে আড়ি পাতার জন্য পেগাসাস নামক সফটওয়্যার ব্যবহারে যে অভিযোগ উঠেছে সেটি কোন দেশে প্রযুক্ত হয়েছে? ইসরায়েলে। ফাইভ টোয়েন্টি ফাইভ দেখো, ফায়ার অ্যাশ বলতে নিম্নোক্ত কোনটিকে বোঝায়? মিথেন হাইড্রেটকে। উনিশশো তেতাল্লিশ সালে নিম্নলিখিত কোন স্থানে সুভাষচন্দ্র বসু প্রথম স্বাধীন ভারতের অস্থায়ী সরকার গঠন করেন? এটা হচ্ছে সিঙ্গাপুরে। তমলুকের জাতীয় সরকারের মহাসচিব কে ছিলেন? সতীশচন্দ্র সামন্ত। তারপরে দেখো আমরা কেপি কলকাতা পুলিশের এসআই প্রিলিমিনারি যে এক্সাম হয়েছিল দু হাজার বাইশে তার প্রশ্নপত্র। কত সালে ভারতীয় নাগরিকত্ব আইন পাশ হয়? উনিশশো পঞ্চান্ন সালে। নিচের কোনটি একটি জীবন্ত জীবাশ্মের উদাহরণ নয়? উদাহরণ নয় বলেছে, প্রশ্নটা কিন্তু খুব ভালো করে আগে খেয়াল করবে। যদি উদাহরণ বলতো তাহলে কিন্তু এখানে প্রশ্ন অ্যান্সারটা পাল্টে যেত। উদাহরণ নয় মানে সি অর্চিন, এটি জীবাশ্ম জীবন্ত জীবাশ্মের উদাহরণ নয়। তারপরেরটা দেখো, প্রাচীন সরি প্রাচীন সংস্কৃত গ্রন্থে যবন প্রিয় বলতে নিম্নোক্ত কোনটিকে বোঝানো হয়েছে? গোলমরিচকে। কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যগুলিকে অন্তর্ভুক্ত করা হয়? বিয়াল্লিশতম। তারপর দেখো, ইংরেজ সরকার দ্বারা প্রদত্ত যে উপাধিটি মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলনের সময় বর্জন করেছিল এটা হচ্ছে কাইজার ই হিন্দ। নিম্নোক্ত কোনটি একটি অপুষ্পক উদ্ভিদের উদাহরণ নয়? উদাহরণ নয় বলেছে, তাহলে হবে পাইন্স।
টোডারমল কিসের সাথে যুক্ত ছিল? অর্থনীতির সাথে। তারপর দেখো ফাইভ থার্টি ফাইভ, যে দুজন মোঘল সম্রাটের আত্মজীবনী লিখেছিল তারা হলেন বাবর ও জাহাঙ্গীর। অনির্বাণ লাহিড়ী কোন খেলার সাথে যুক্ত? গলফ। কালা রামচন্দ্রন কোন শহরের প্রথম মহিলা পুলিশ কমিশনার রূপে নিযুক্ত হন? গুরুগ্রামের। নিশীথ সূর্যের দেশ কোন দেশকে বলে? নরওয়েকে। সাতবাহন বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিল? গৌতমী পুত্র সাতকর্ণী। শ্রীরঙ্গপত্তনামের সঙ্গ টিপু সুলতান ও কার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? সেটা হচ্ছে কর্নওয়ালিস। এখানে দেখো একটু প্রশ্নটা ভুল আছে, শ্রীরঙ্গপত্তনের সন্ধি, এটা হবে সন্ধি, টিপু সুলতান ও কার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? এই প্রশ্নটা তোমরা একটু কারেক্ট করে নিও, কর্নওয়ালিস। তারপরেরটা দেখো, প্রকৃতিতে মুক্ত অবস্থায় প্রাপ্ত সালফারকে কি বলা হয়? ব্রিমস্টোন। একটি মানচিত্রে যে রেখার দ্বারা সমান বৃষ্টিপাত সম্মিলিত স্থানগুলিকে নির্দেশ করা হয় তাকে বলে হচ্ছে সমবর্ষণ রেখা। অ্যাক্সনের সব থেকে বাইরের আবরণীর নাম কি? সেটা হচ্ছে নিউরিলেমা। কোন ভিটামিনের অভাবজনিত কারণে রিকেট রোগ হয়? সেটা হচ্ছে vitamin D. Five forty five দেখো, রেলওয়ে স্টাফ কলেজ কোথায় অবস্থিত? ভদোদরা। নিচের কোনটি একটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ? হচ্ছে কাগজের দহন। কোন কেন্দ্রীয় মন্ত্রক গ্রাম সড়ক যোজনা প্রকল্পটি বাস্তবায়িত করেন? সেটা হচ্ছে গ্রামোন্নয়ন মন্ত্রক। ফাইভ ফর্টি এইট দেখো, ভারতবর্ষ নিম্নলিখিত নিম্নলিখিত এর মাধ্যমে কোন দেশ থেকে সর্বাধিক অপরিশোধিত তেল আমদানি করো করে? সেটা হচ্ছে ইরাক। ফাইভ ফর্টি নাইন দেখো, উদ্ভিদ দেহে ট্রপিক চলন নিয়ন্ত্রণকারী হরমোনটি হচ্ছে অ্যাক্সন। কোষের তড়িৎ চালক বলের একক কি? ভোল্ট। এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? ইয়াং সিকিয়াং। নিম্নলিখিত কোন সম্রাট কুনিক নামে পরিচিত? সেটা হচ্ছে অজাতশত্রু। বিখ্যাত নৃত্যশিল্পী নৃত্যশৈলী সালসার উদ্ভব কোন দেশে? সেটা হচ্ছে কিউবা। ফাইভ ফিফটি ফোর দেখো, ভারতের জাতীয় বিধান বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া সরকারিভাবে কাকে হস্তান্তর করা হয়েছে? টাটা গ্রুপকে। পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? সতেরোশো সাতান্ন সালে।
কুষাণ সম্রাট কনিষ্ক কার কাছে বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন বা দীক্ষা লাভ করেন? সেটা হচ্ছে অশ্ব ঘোষ। তারপরেরটা দেখো, বিসি রায় পুরস্কার কোন বিভাগে দেয়া হয়? চিকিৎসা শাস্ত্র। সমুদ্রগুপ্তের যুদ্ধ জয়ের বিবরণ কোন প্রশস্তিতে জানতে পাওয়া যায়? সেটা হচ্ছে এলাহাবাদ প্রশস্তিতে। ভারত সরকার ইউক্রেন থেকে ভারতবাসীদের ফিরিয়ে আনার জন্য যে অপারেশনটি চালাচ্ছেন তার নাম হচ্ছে অপারেশন গঙ্গা। তেজস্ক্রিয় রেডিয়াম আবিষ্কার করে নিচের কোন বিজ্ঞানীর নাম যুক্ত হয়? সেটা হচ্ছে মেরি কুরি। তারপরে দেখো, কোন ইংরেজ গভর্নর পাঁচশালা বন্দোবস্ত প্রবর্তন করেন? Warren Hastings. আয়তনের নিরিখে পৃথিবীর বৃহত্তম, এই প্রশ্নটা কিন্তু আমি করে দিইনি, এই প্রশ্নের অ্যান্সারটা তোমাদের কমেন্টে দিতে হবে। যদি তোমরা কমেন্টে দিতে পারো তাহলে সেটা আমি দেখে নেবো, আর যদি তোমাদের কমেন্টে না আসে তাহলে আমি এই প্রশ্নের উত্তরটা কমেন্টে জানিয়ে দেবো। বাজাদা নামক ভূমিরূপটি কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? সেটা হচ্ছে মরু অঞ্চলে। ক্যারাকাস হলো কোন দেশের দেশটির রাজধানী? সেটা হচ্ছে ভেনেজুয়েলার। The Republic গ্রন্থের রচয়িতাকে? প্লেটো। ব্যারোমিটারের আবিষ্কারক কে? টরিসেলি। তারপরে দেখো, কোন শহর ভারতের ইলেকট্রনিক শহর নামে পরিচিত? বেঙ্গালুরু। কোন শহর কি নামে পরিচিত? এইটা নিয়েও কিন্তু একটা ডিটেলড ভিডিও আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি আপলোড করা হবে, যেটা তোমাদের আগামী বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুব ইম্পর্ট্যান্ট। স্যার টমাস রো কোন মোগল সম্রাটের রাজসভায় এসেছিলেন? জাহাঙ্গীর। পৃথিবীর শুষ্কতম স্থানটি কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকায়। ভারতের আত্মা এই গ্রন্থটির রচয়িতাকে? বিপিন চন্দ্র পাল। বিখ্যাত চলচ্চিত্র রশোমন এর পরিচালককে? সেটা হচ্ছে আকিরা কুরোসাওয়া। লোকসভার বর্তমানে স্পিকারকে? ওম বিড়লা। তারপরেরটা দেখো, দময়ন্তী শীর্ষক চিত্রটি কোন বিখ্যাত শিল্পীর সৃষ্টি? রাজা রবি শর্মা। কত সালে ভারতীয় সংবিধানে পঞ্চায়েত রাজাকে অন্তর্ভুক্ত করা হয়? সেটা হচ্ছে উনিশশো একানব্বই সালে। তারপরেরটা দেখো, মেঘালয়ের রাজধানীর নাম কি? শিলং। আরএনএ সম্পূর্ণ নাম কি? Ribonucleic acid. কোন ক্ষেত্রটি থেকে ভারত থেকে বেশি বৈদেশিক মুদ্রা আয় করেন? এটা হচ্ছে বস্ত্র। আজকের ভিডিও আমাদের এইখানেই কমপ্লিট হলো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। এটা হচ্ছে তোমাদের পার্ট ফাইভ ভিডিও। ওয়ান থেকে ফোর অবধি পার্টগুলির লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর পরবর্তী পার্টগুলো আমাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি আপলোড করা হবে, তাই অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে রাখতে ভুলো না। ধন্যবাদ।